গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমার সব কাজবাজ কমপ্লিট। আমি ছাদে গেছিলাম ঠাকুরের বাসন মাজতে আর জামা কাপড় কাচতে। আমার পুচকুটা এসেছিলো, দু একটা জামা কাপড় ছিল, ওগুলো কাচাকুচি করার জন্য আমি ছাদে গেছিলাম। এই ছাদের থেকে নামলাম। আমি যখন ছাদে যাই জামা কাপড় কাচতে বা ঠাকুরের বাসন মাজতে, তার আগে আমি ডাল সিদ্ধ বসিয়ে গেছিলাম যে আজকে শুক্রবার নিরামিষ আর ডাল করব। ডাল আমার সিদ্ধ হয়েই গেছে, ছাদেতে নেমে দেখি, তোমরা দেখে নাও। এই দেখো ডাল সেদ্ধ কমপ্লিট। এইবার ডালটা মানে জল দিয়ে ফোটাবো আর আলু সেদ্ধ করব। এই হচ্ছে আজকে আমার মেনু দুপুরের। কি বলো তো, হয়তো অনেকে বলবে যে তুমি রান্না করো কোথায়, খাও কোথায়। আসলে কি জানো তো ব্যাপারটা হচ্ছে, প্রথমত আমার বর বেশি বাড়ি থাকে না, এবার একার জন্য না অনেক কিছু রান্না করতে ইচ্ছা করে না। আর দ্বিতীয়ত আমার বর খায় নিরামিষ, ও যেদিন বাড়ি থাকে সেদিন নিরামিষ। এইবার যদি বাড়িতে কেউ আসে তাহলে তো মাছ মাংস বা আমিষ যাই বলো না কেন একটু রান্না করতে ইচ্ছা করে। তোমরা বলো তো একার জন্য কার রান্না করতে ভালো লাগে? তখন মনে হয় না যাই সিদ্ধ সাদ্ধা যা হয় তাই দিয়ে একবেলা ভাত খাবো, খেয়ে নিই। আমার মানে একদমই ইচ্ছা করে না একার জন্য রান্না করতে, ওই জন্য না বেশি রান্না মানে রান্নাই করি না। তোমরা খেয়াল করবে কেউ যখন আসে তখন আবার রান্নার ঘটা, তখন আবার অনেক কিছু রান্না করি। আমার বর বাড়ি থাকলে আবার রান্না করি, তো একা থাকলে একদমই রান্না করতে ইচ্ছা করে না আর করিও না। কালকে রাতে রুটি ছিল, এই রুটি কি করব, ফেলে দেবো? একদমই না। এই যে ফ্রাই প্যান বসিয়েছি, তেলে ভাজবো রুটি, ভেজে চা দিয়ে খাবো। খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখো তোমরা রুটিটাকে ভেজেছি, মনে হচ্ছে পুরো পরোটা। আর এই যে রচা, এটাই খাবো এখন। দেখো আমার বাথরুমের হাল বেহাল। আমার যে কোমোট, কোমোটের ফ্লাশ দিয়ে জল পড়ছিল, মিস্ত্রি ডাকা হয়েছিল, ও ঠিক করছে আর কি। আবার কোথায় গেল আঠা না কি একটা আনতে। কি অবস্থা দেখো, এখনও এক দেড় ঘন্টা লাগবে। এই স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি খাওয়ার জন্য। তোমাদেরকে তো দেখালামই ডাল আর আলু সেদ্ধ করেছিলাম। আলু সেদ্ধটা কি দিয়ে মেখেছি চলো তোমাদের দেখাই। ডাল আর এই দেখো আলু সেদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে ভাজা তেল, মানে লঙ্কা ভেজেছি ওই তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখেছি। কিন্তু প্রচণ্ড ঝাল হয়েছে, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করলো বলে করলাম। চলো তাহলে খেয়ে নিই। আমার তো খাওয়া হয়ে গেছে। নখগুলোর অবস্থা দেখো, ভাবছি রিমুভার দিয়ে এই নেল পালিশ তুলে নেল পালিশ পরবো। এই যে তিনটে নেল পালিশ নিয়েছি, কোনটা পরবো এখনও মানে ঠিক হয়নি, দেখি কোনটা পরি।
তিনটে কালারই সুন্দর, মানে লালটা তো পায়ে পরবো, আর অরেঞ্জ আর এই কালারটা দুটোই সুন্দর। দেখি কোনটা পরি হাতে, তোমাদেরকে দেখিয়ে দেবো। লিস্টটা আমি হাতে পরেছি, তখন বলছিলাম না যে আমি কোনটা পরবো এখনও ঠিক নেই, এই কালারটা পরেছি। হাতে তো দেখলে কচি কলার পাতা নেল পালিশটা পরেছি, অরেঞ্জটা আমি পরিনি, কমলাটা। আর লাল যে নেল পালিশটা দেখলে ওটা আমি পায়ে পরেছি, পাটা তোমাদেরকে দেখালাম না। এই দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি মেয়ের বাড়ি। আমি মেয়ের বাড়ি ছাড়া খুব একটা এখানে ওখানে যাই না, মেয়ের বাড়িতেই যাই, যাচ্ছি। মেয়ে গেছে তার ফেসবুক পরিচিত একটা দিদির বাড়িতে কিছু ফল টল নিয়ে, ওই দিদির বাচ্চা হবে আর কদিনের মধ্যেই ডেলিভারি হবে, তাই দেখতে গেছে। ও এখানে থাকে না, বাইরে থাকে, এখানে এসছে, তাই আজকে গেছে দেখা করতে। সোনাকে রেখে গেছে মামনির কাছে। ওর মামনি অনেকবার ফোন করে বলছে আয় আয়, কিন্তু আমি যাব না বলেই দিয়েছিলাম। এখন যাচ্ছি সেটা ওর মামনি জানে না। সোনাকে নিয়ে রয়েছে একা, আমি ভাবলাম যাই, দুজনে মিলে থাকলে সোনাও একটু ভালো, মানে ভালো লাগবে, ওরও একটু খেলা করতে পারবে। মা কখন আসবে তার ঠিক নেই, তার জন্য এই এখন রেডি হয়ে যাচ্ছি। চলে এসেছি, এই যে সোনা খেলা করছে। এই সোনা তাকা একটু, তাকা। এই তুই কি নিয়ে খেলছিস বল?
কন্দনের বন্ধ কন্দন দেখি এখন।
আমার মেয়ে এখনও বাড়ি আসেনি। এই যে আমরা সবাই মিলে একটুখানি সোনাকে নিয়ে সামনের থেকে হেঁটে আসলাম, এসে আবার একটু এই বসলাম। আমি মেয়ের বাড়ির থেকে বেশ কিছুক্ষণ হয়েছে বাড়ি চলে এসেছি। তোমরা জানো না আজকে আমি কি বাঁচা বেঁচে গেছি, মানে আমার বুকের মধ্যে দিয়ে গা হাত পা দিয়ে এখনও কাঁপছে। মেয়ের বাড়ির থেকে আমি অন্যদিন রাত করে আসি, বাসে চলে আসি। আজকে রাস্তায় দাঁড়িয়ে আছি, এবার বাস আসছে না দেখে একটা টোটো এসছে। আমি তাহলে টোটো যাবে বনগাঁয়? বললো হ্যাঁ। তাহলে উঠে পড়ি। টোটোয় উঠে পড়েছে, আমার বান্ধবীও ছিল সঙ্গে। টোটোওয়ালার কথাটা না আমি যেমন বললাম বনগাঁ যাবে, হ্যাঁ বনগাঁ কোথায় যাবে, তাই বললাম দু একটা টোটোওয়ালা আমার খিটখিটে মতো আছে। আমি উঠে গেছি, উঠে কিছু দূর এসছে, আর আমার মেয়ের বাড়ির থেকে বনগাঁর বেশ আগ পর্যন্ত মানে জানো না একটা দুটো দোকানপাট আছে, কিন্তু অন্ধকারটা বেশি। এবার কিছু দূর আসার পরে না একটা লরি আসছে, ঠিক টোটোটা ও যে অতটা মদ খেয়ে রয়েছে আমরা বুঝতে পারিনি। এবার টোটোটা না ঠিক লরির মুখের সামনেতে বেঁকে ওই ভাই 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 আবার ব্যাকে নিল। মানে এই করে জানো না তিনবার আমি লরির মুখ থেকে বেঁচে গেছি। মাঝে মাঝে দেখছি খালি হাতে চালাচ্ছে টোটো, আর হাই রোড, খালি হাতে টোটো চালাচ্ছে, তোমার এক হাত দিয়ে টোটো চালাচ্ছে, গান শুনছে হেডফোন দিয়ে। মানে আমি কিন্তু বলছি, আমি শুধু ঠাকুরকে ডাকছি যে ঠাকুর বনগাঁ কখন, বনগাঁয় ঢুকলেই আমি নেমে পড়বো, তারপর আমি অন্য টোটো ধরে নেবো বাড়ি আসার জন্য।
ঠিক বনগাঁয় ঢুকেছি আমাদের হসপিটালের ঠিক আগে, মানে আমি নামবো বলে এক সাইডে চলে এসেছি, আমি একাই ছিলাম টোটোয়, আমি নামবো বলে পুরো বাঁ সাইডে একদম সাইডে চলে এসেছি। সেই সময় একদম রাস্তার সাইডে দাঁড়ানো একটা মোটর সাইকেল, সেই মোটর সাইকেলে একজন ব্যক্তি একটা পায়ে করে দাঁড়িয়েছিল, এসে তাকে মেরে দিল। ওই ব্যক্তির কোনো দোষ নাই, এ এসে সোজা মেরে দিচ্ছে। আমি ইসে সোজা সঙ্গে সঙ্গে আমার পাটা সরিয়ে নিয়েছি, আর নাহলে আমার পা কিছুই থাকতো না আজকে, পা কিছুই থাকতো না। ওই লোকটার পা মা ভেঙে সে একাকার, মোটর সাইকেলটা পুরো শেষ। তারপর সবাই ও মেরে আবার বেরিয়ে আসছে, আমি দাঁড়াও দাঁড়াও চিল্লিয়েছি, সবাই এসছে চিল্লিয়ে মানে এ করে ওকে দাঁড় করানো হয়েছে। তারপরে গিয়ে বলছে আমার অন্যায় হয়ে গেছে। আমি তো সবাইকে বললাম আমি এরকম তিনবার মরতে মরতে আমি বেঁচে এসেছি, সেই অ্যাক্সিডেন্ট করলো। ও মদ খেয়ে রয়েছে, শুধু চারিদিকে অন্ধকার, আমার নামার মানে পরিস্থিতি ছিল না বলে আমি নামিনি। মানে সে কি অবস্থা, আমার গা হাত পা কাঁপছিল, সবাই ধরে আমাকে বসালো, বসে জল টল দিল, জল টল খেলাম। বল দিদিভাই অসুবিধা নেই তো? অসুবিধা নেই বলতে মোটর সাইকেলে যখন মেরেছে একটা ধাক্কা, ওই ধাক্কাটা বুকে এসে লাগে, মানে এইরকম, এমনি কোনো জায়গায় কাটিনি কিচ্ছু হয়নি। আমি ভীষণ বাঁচা বেঁচে গেছি, তোমরা জানো না। রাস্তাঘাটে চলবো বা যেই চলুক না কেন, যে যতক্ষণ বাড়ি না আসে যে কত রিস্ক, মানে সে ভাষায় বলার মতো না। যাই হোক, আমার অসুবিধা মানে লাগেনি, অসুবিধা মানে আমার কোনো জায়গায় লাগেনি। আমি বাড়ি এসে যেমন আমি কিছু খেতেও পারলাম না, আমার মাথার মধ্যে শুধু ওই জিনিসটা ঘুরছে। আবার বলছে কি আমি হ্যান্ডিক্যাপ, আমার পাঁচবার অপারেশন আছে পায়ে, মানে এরকম কতবার যে ও করেছে তার ঠিক নেই। সবাই তো দেখলাম ধরে রেখে দিয়েছে, পুলিশে ফোন টোন করছিল। তারপর একজন আমার, একজন না দুই তিনজন মিলে একটা টোটো ধরে দিল, বৌদি আপনি চলে যান। তারপর আমি চলে আসলাম। বিপদ মানে কী সে আর কি বলবো। যাকগে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.